আসসালামু আলাইকুম। তো হঠাৎ করে sidra bank অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হচ্ছে না, পাশাপাশি আমরা কিন্তু mining করতে পারছি না। তো এই জন্য অনেকে পার্সোনালি মেসেজ করছে যে ভাই sidra bank আপডেট কি, এটা কি সত্যি স্ক্যাম করলো কিনা, কিংবা এটা সর্বশেষ আপডেটটা আসলে কি, এটা নিয়ে তারা কি বলেছে। তো এটা নিয়ে তাদের সর্বশেষ যে তথ্য সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। পাশাপাশি এটা স্ক্যাম নাকি স্ক্যাম কিনা, এর সাথে এটা লিস্টিং এবং উইথড্র সম্পর্কে তাদের সর্বশেষ যে আপডেট সে আপডেটটা আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন, কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করে থাকি। এটা এখন পিক্সেল ভার্সের আজকে যে কম্বো আছে সেটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। এছাড়া এই যে টোন WWE নামে একটা TRX site থেকে আমরা নিয়মিত পেমেন্ট পাচ্ছি, এটা কিন্তু এখানে শেয়ার করা হয়েছে। কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও এখানে দেওয়া হয়েছে। পাশাপাশি মিমিফাই থেকে আজকে আমরা 2 মিলিয়ন কয়েন কিন্তু এখানে নিয়ে নিছি, সিক্রেট কম্বো, সেটা কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি। আর হ্যামস্টারের যে ডেলি সেবা সেটা কিন্তু শেয়ার করা হয়েছে। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন সরাসরি আমরা sidra bank চলে যাই। তো আপনি যদি এখন sidra bank অ্যাকাউন্টটা লগ ইন করতে চান তাহলে কিন্তু কোনোভাবে আপনি এটা লগ ইন করতে পারবেন না। আপনি আপনার মেইল পাসওয়ার্ড দিয়ে যতবারই ট্রাই করেন না কেন দেখবেন যে এরকম থাকবে যে log in with KYC port, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার এখানে এরকম দেখাবে, মানে শুধু আপনার যেই মূল অ্যাকাউন্টের পিকটা দেখাবে, বাট আপনি এখানে কোনোভাবে অ্যাকাউন্টটা লগ ইন করে আপনি মানিটা স্টার্ট করতে পারবেন না, আপনার ব্যালেন্স কত আছে এই সকল বিষয় কিন্তু আপনি দেখতে পারবেন না, ঠিক আছে। তো এটা হওয়ার কারণে অনেকে অনেক রকম কথা বলা শুরু করে দিয়েছে যে ভাই আসলে কেন এমনটা হচ্ছে, এটা কি সত্যি স্ক্যাম করলো কিনা। দেখেন এটা নিয়ে তাদের সর্বশেষ যে তথ্য সেটা আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে চলে আসার পর এখানে একটু sidra bank লিখে সার্চ করেন, এই যে এটা হচ্ছে sidra bank অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এখানে গতকালকে তারা একটা টুইট করেছে, দেখেন একদিন আগে, we are aware of issue on KYC port and Sidra chain, we are working on upgrading the in। দেখেন আমি আপনাদের যদি একটু এটা ই করে দেখাই, জাস্ট কপি করি, ঠিক আছে, কপি করে আমি আপনাদের একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাই। অনেক ইংলিশ পড়লে আসলে বুঝবে না, তো সেজন্য আমি একটু ইংলিশ টু বাংলা ট্রান্সলেট করে দেখাচ্ছি। দেখেন এখানে তারা কি বলেছে, আমরা KYC port এবং সিদ্রা চেইন সংক্রান্ত সমস্যা সম্পর্কে অবগত। মানে আমাদের যে এই প্রবলেমটা হচ্ছে, আমাদের যে KYC complete হচ্ছে না, ঠিক আছে, P2P complete হচ্ছে না, এবং আমরা এই সিদ্রা চেইনে কোনো রকম mining করতে পারছি না, অ্যাকাউন্টটা লগ ইন করতে পারছি না, এটা সম্পর্কে তারা অবগত। এরপর তারা এখানে কি বলেছে দেখেন, আমরা অবকাঠামো আপগ্রেড করার জন্য কাজ করছি, মানে তারা তাদের অ্যাপসের অবকাঠামো আপডেট করার জন্য একটু কাজ করছে, আর এই কারণেই কিন্তু আপাতত আমরা এখানে কোনো রকম লগ ইন করতে পারছি না, পাশাপাশি আমরা এখানে মাইনিংটা স্টার্ট করতে পারছি না। হয়তো বা ধারণা করা হয়েছে 2 থেকে 3 ঘন্টার মধ্যে এটা শেষ হয়ে যাবে, কিংবা আজকের মধ্যে হয়তো এটা শেষ হয়ে যাবে। তারপর কিন্তু তারা এখানে আবার নতুন করে একটা আপডেট দিয়ে দিবে এবং তখন আমরা এখান থেকে আবার কিন্তু মাইনিংটা করতে পারবো, ঠিক আছে। শুধুমাত্র তারা আপডেটের কারণে এই কাজটা কিন্তু করছে, পরবর্তীতে আপডেটটা কমপ্লিট হয়ে গেলে এটা নিয়ে আর কোনো রকম প্রবলেম কিন্তু থাকবে না, অর্থাৎ আপনারা মাইনিংটা করতে পারবেন। তো এখন কথা হচ্ছে এটা আসলে কবে লিস্ট হতে পারে, এটার বিস্তারিত তথ্যটা আসলে কি, পাশাপাশি এটার P2P নিয়ে সর্বশেষ তথ্য কি। দেখেন P2P কিছু ইউজারের অটোমেটিক্যালি কিন্তু হয়ে যাচ্ছে, আবার কিছু ইউজার আছে আপনি হাজারবার KYC পোর্টের আপনার যে পিক আছে সেটা যদি আপনি দেন না কেন ফেস ট্র্যাকিং এর, তারপরেও কিন্তু আপনার P2Pটা কিন্তু কমপ্লিট হচ্ছে না। আর সেজন্যই কিন্তু তারা এখানে বলেছে যে KYC port এবং সিড্রা চেইনের কাজ চলছে, অর্থাৎ তারা আপডেটের কাজ করছে। এই সমস্যাটা যেন আমাদের মাঝে না থাকে সেজন্য তারা কিন্তু কাজ করছে। এর পরবর্তীতে হয়তোবা সবার P2Pটা এখানে কমপ্লিট হয়ে যাবে, কিন্তু তারা মোটামুটি একদমই ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। তারা কবে লিস্ট হবে, কি করবে এই সম্পর্কে কিন্তু কোনো রকম আপডেট একটা দেয় না। তারপরেও এখানে একটা আপডেট তারা দিয়ে দিয়েছিল গত 12 জুন মাসে। তারা এখানে বলে দিয়েছে Sidra may be list on Binance end of 2024, অর্থাৎ সিড্রা যে টোকেনটা এটা হয়তোবা এই বছরের লাস্টের দিকে Binance লিস্ট হতে পারে, এরকম একটা তথ্য কিন্তু দিয়ে দিয়েছে। তো যতক্ষণ পর্যন্ত আমরা এখানে নির্দিষ্ট কোনো তথ্য না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আসলে বিশ্বাস করার মতো কোনো কিছু নাই যেটা Binance লিস্ট হবে কিংবা এই বছরের লাস্টের দিকে লিস্ট হবে। তো আপনি একটু ওয়েট করেন, আর যেহেতু তারা এখানে বলেছে যে তাদের KYC port এবং সিড্রা চেইনের আপগ্রেডের কাজ চলছে, সেহেতু আপগ্রেড হওয়া পর্যন্ত ওয়েট করেন, তারপর হয়তো আপনারা আবারও এখানে মাইনিংটা আসলে করতে পারবেন। আর এইটা যখন শেষ হয়ে যাবে, এই আপগ্রেডটা কমপ্লিট হয়ে যাবে, তারপর থেকে হয়তো বা আপনার P2Pর যে বিষয়টা আছে এইটা হয়তো বা সমাধান হয়ে যেতে পারে, কারণ তারা এর মধ্যে কিন্তু বলেই দিছে যে P2P নিয়ে যে প্রবলেমটা হচ্ছে এটা কিন্তু আমরা জানি। সো এই সমস্যাটা হয়তো এখানে সমাধান হতে পারে। তো ওয়েট করেন, আর mining প্রজেক্ট মানেই কিন্তু ওয়েট করা, অপেক্ষা করা ছাড়া mining প্রজেক্ট থেকে আপনি কোনো রকম পেমেন্ট পাবেন না। অনেক ইউজার এসে দেখি যে দু একদিন কাজ করার পরে বলে ভাই পেমেন্ট কবে পাবো। ভাই mining প্রজেক্টে কাজ করতে হলে ধৈর্য নিতে হবে, 6 মাস 7 মাস কিংবা 1 বছর কাজ করার মতো ধৈর্য আপনার থাকতে হবে, তাহলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন। আদারওয়াইজ mining প্রজেক্ট থেকে আপনি পেমেন্ট পাওয়ার আশা একদম ছেড়ে দেবেন। তো আশা করি বোঝাতে পারছি, একটু ওয়েট করেন, হয়তো বা আজকের মধ্যে এই প্রবলেমটা সমাধান হয়ে যাবে। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।